অস্তিত্ব রক্ষার লড়াইয়ে নেমেছে বিলুপ্ত প্রাণী ঘড়িয়াল। ১৯৯০ সালে রাজশাহীর পদ্মা নদী থেকে উদ্ধার হওয়া ঘড়িয়াল রাখা হয় শহীদ AHM Kamaruzzaman উদ্যানে। দুটি মাদি হওয়ায় পদ্মা নামের একটিকে রেখে অন্যটিকে পাঠানো হয় ঢাকা কেন্দ্রীয় চিড়িয়াখানায়। বিনিময়ে ২০১৭ সালে আনা হয় গড়াই নামের একটি নর ঘড়িয়াল। উদ্দেশ্য প্রজননের মাধ্যমে বাচ্চা ফোটানো, যদিও তা সম্ভব হচ্ছে না কোনোভাবেই। এবছর পদ্মার দেয়া সব মিলিয়ে ৩০টিরও বেশি ডিম নষ্ট হয়েছে পানিতেই।
বালি টালি দিয়ে আমরা যথেষ্টভাবে তার আপনার পরিবেষ্ট করেছি যে উপরে ডিম দেওয়ার জন্য, কিন্তু ডিম উপরে দেয়নি।
পানিতে ডিমগুলো পেড়েছিল পানির মধ্যে, সেজন্য প্রত্যেকবারই পানিতে পড়ার কারণে ডিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে ভেসে যাওয়ার পরে আমরা পাচ্ছি।
মাস দুয়েক হলো ঘড়িয়ালের প্রজননের জন্য স্বেচ্ছাপ্রণোদিত হয়ে দায়িত্ব নিয়েছেন সরীসৃপ গবেষক বোরহান বিশ্বাস রমন। তার দাবি, ডিম ফোটানোর জন্য উপযুক্ত পরিবেশের অভাব রয়েছে এখানে, তাই বদলে ফেলানো হচ্ছে পুকুরের একপাশের মাটি ও ঘাস। এছাড়া প্রজনন মৌসুমে ঘড়িয়ালগুলোকে দর্শনার্থী থেকে আড়ালে রাখতেও নেওয়া হচ্ছে পদক্ষেপ।
তো ওরা ডিম পাড়ার জন্য ছোট করে একটা নেস্ট তৈরি করে, যেই নেস্টটাতে তারা হচ্ছে বালি, পলি এবং ঘাস মিক্সড করে ওখানে একটা ময়েশ্চার টেম্পারেচার ক্রিয়েট করার জন্য সেরকম একটা জায়গা তৈরি করে। তো সেখানে এই যে ঘাসগুলো এখানে আছে, এই ঘাসের পরিবর্তে ভিন্ন একটা ঘাস, যে ঘাসটাতে তারা হচ্ছে ডিম পেড়ে বাসা বানাইতে পারবে ডিম পাড়ার জন্য, সেই ধরনের ঘাসটা এখানে লাগাইতে হবে।
পরিবেশের ভারসাম্য রক্ষায় জোরালো ভূমিকা আছে ঘড়িয়ালের, তাই এর সংরক্ষণে নদীকে দূষণমুক্ত রাখার পরামর্শও দিলেন তিনি।
এগুলো বাংলাদেশে ব্রিড করা না, হয়তো বন্যার সময় কোনোভাবে এসেছে এরকম ধারণা করছি। যে নদীগুলোতে তারা ডিম পাড়ে বা প্রজনন ক্ষেত্র যে নদীগুলো, সেই নদীগুলোর স্বাস্থ্য বা নদীগুলোর অবস্থা খুব বেশি ভালো না থাকার কারণে সেখানে হয়তোবা এরা ডিম পাড়তে পারছে না বা প্রজনন করতে পারছে না।
ঘড়িয়ালের ভবিষ্যৎ রক্ষায় সরকারকে সব ধরনের পদক্ষেপ নেওয়ার আহ্বান প্রাণী ও প্রকৃতি প্রেমীদের।
সংশ্লিষ্ট মহল থেকে এই ঘড়িয়ালগুলো সংরক্ষণের জন্য আর একটা ভালো ব্যবস্থা নেওয়া হবে। এই পদ্মা গড়াইকে তাদের জন্য আরেকটু বড় উন্মুক্ত জায়গার ব্যবস্থা করে দেওয়া যদি যেত, তাহলে আমার ধারণা যে এখানে আমাদের ক্যাপটিভ ব্রিডিংটা পৃথিবীতে বোধহয় খুব বোধহয় নজিরই নাই, আমরা হয়তো এই ক্যাপটিভ ব্রিডিংটা এখানে করতে সক্ষম হতাম।
ঘড়িয়ালের গড় আয়ু অন্তত ৬০ বছর। এরা সর্বাধিক ২০ ফুট লম্বা এবং ১৬০ কেজি পর্যন্ত ওজনের হয়। রাজশাহীর পদ্মা এবং গড়াইয়ের বয়স অন্তত ৪০ বছর। Abrar Sair, Channel 24, Rajshahi.